الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي। সম্মানিত তারাশালের প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আসছে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি গণফ্রন্ট মনোনীত মাছ মার্কা প্রতীক নিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে, মুনাফেকদের বিরুদ্ধে সক্রিয় সংগ্রাম করার শপথ নিয়ে ময়দানে নেমেছি। আমি কুমিল্লা ডিসি অফিসের রিটার্নিং অফিসারের যাচাই বাছাই কালে, মনোনয়ন যাচাই বাছাই কালে চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে চট্টগ্রামের সকল প্রার্থী এখানে উপস্থিত আছেন, আমার বিরুদ্ধে যদি একটি দুর্নীতি, একটি অপরাধ কেউ প্রমাণ করতে পারে, আমি নির্বাচন থেকে সরে যাব। আল্লাহু আকবার। কেউ আমার বিরুদ্ধে একটি অভিযোগ উত্থাপন করতে পারেনি। পাশাপাশি অন্যান্য প্রার্থীদের বিরুদ্ধে তারা নিজেরা নিজেরাই নানা রকম অভিযোগ, অর্থ আত্মসাৎ, রাষ্ট্রের সম্পদ লুটপাট সহ নানা রকম অভিযোগ সেদিন উত্থাপিত হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পার হলেও এখন পর্যন্ত বাংলাদেশ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারেনি। আরো উদ্বেগজনক বিষয় হল, আগামী নির্বাচনকে পুঁজি করে ইহুদি চক্র বাংলাদেশে যেই জাল এঁটেছে, যেই চক্রান্ত শুরু করেছে, ইতিমধ্যেই তারা অনেকেই বাংলাদেশের অনেক তথাকথিত রাজনৈতিক দলকে তারা তাদের বেড়াজালে আবদ্ধ করতে পেরেছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আগামীতে আমরা ইমান আকীদা নিয়ে বেঁচে থাকতে পারবো কিনা, আজকে সেই প্রশ্ন আমাদের সামনে এসে হাজির হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, তাই আমরা চৌদ্দগ্রামের মাটিতে শপথ করে নেমেছি, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার ইমান আকীদা কেউ ছিনিমিনি খেলতে পারবে না। তার দাঁত ভাঙ্গা জবাব আমরা ইনশাল্লাহ দিয়ে ছাড়ব। পাশাপাশি চৌদ্দগ্রাম সহ সারা বাংলাদেশে সন্ত্রাস, দুর্নীতি, রাহাজানি, দখলবাজি, মুনাফেকি কোন কিছুই আমরা সুযোগ দেব না। এগুলোর বিরুদ্ধে আমরা সর্বাত্মক সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। তাই তারাশাইল তারাশাইলের প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে আহ্বান জানাবো, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বিচারে, নির্বিঘ্নে, নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে আপনারা মাছ মার্কা প্রতীকে আপনার মূল্যবান ভোট দিয়ে চৌদ্দগ্রাম তথা জাতির সেবা করার সুযোগ করে দিবেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ, এবং প্রতিটি মুহূর্তে চৌদ্দগ্রামের মাটি ও মানুষের সেবা করার অঙ্গীকার করে যাচ্ছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, মাছ মার্কা প্রতীকে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে এ কথা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মাছ মার্কা জিন্দাবাদ।